আজকে আমার গায়ে হলুদ, কালকে আমার বিয়ে। আর আজকে আমার গায়ে হলুদের রাত্রেই আমার আম্মুকে আমার মামা ফোন দিয়ে বলছে, আমার ছেলেই তোর মেয়েকে বিয়ে করতে চাইছে। যেদিন থেকে শুনেছে তোর মেয়ের বিয়ে, সেদিন থেকে আমার ছেলে ভাত পানি সব কিছু খাওয়া ছেড়ে দিয়েছে, সে কিছুই খাচ্ছে না আর আমাদের সাথে কোনো কথাও বলছে না। শুধু একটাই কথা বলছে, তোর মেয়েকে যদি না পাই তাহলে সে জান দিবে, জীবন দেবে, অনেক কিছু। তো প্লিজ বোন, তুই তোর মেয়েটাকে বিয়ে দিস না, আমার ছেলের সাথেই বিয়েটা দিয়ে দে। তোর মেয়ে মানে ঋতুকে আমরা অনেক ভালো রাখবো, কখনো বাবা মায়ের অভাব বুঝতে দেব না, অনেক ভালো রাখবো, অনেক সুখে রাখবো। বোন প্লিজ এই কাজটা কর, আমার ছেলেটাকে বাঁচা, আমার একমাত্র ছেলে। এইভাবে অনেক কিছু বলতে থাকলো ঋতুর আম্মুকে তার ভাই। ঋতুর আম্মু তো একেবারে ভেঙে পড়েছে, কারণ কালকে সকালেই তার মেয়ের বিয়ে আর আজকে এইগুলো বলছে তার ভাই। এর উপর ছেলে পক্ষের অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে ঋতুকে, কারণ সে অনেক বেশি সুন্দর ছিল। আর এছাড়াও ঋতুর বাবা ছিল না, এই জন্য ওর আম্মু তো ওকে অনেক কিছু দিতে পারবে না, সেইটা জেনে শুনেই পাত্রপক্ষ রাজি হয়েছে। পাত্রপক্ষের একটাই দাবি, আমরা শুধু মেয়েকে নেব, কোনো কিছু নেব না, কোনোদিন কোনো খোঁটা দেব না, কোনো কথা শোনাবো না, কোনো কিছুই করব না। এইদিকেও এত ভালো পাত্র পেয়েছে, আবার একটা মান সম্মানেরও ব্যাপার, কারণ সকালেই বিয়ে আর আজকে কিভাবে বলা যায় যে কালকে বিয়ে না বা বিয়ে দেব না মেয়ের সাথে। আর এইদিকে ভাইয়ের কথাও ফেলতে পারছে না, কারণ একমাত্র ভাসতে সে মারা যেতে পারে। কি করবে ঋতুর মা কিছুই বুঝতে পারছে না, সারা রাত জেগে জেগে ভাবছে। এছাড়াও সে ঋতুকে জিজ্ঞাসাও করেছে, মা তুমি কাকে বিয়ে করতে চাও, তুমি যাকে বিয়ে করতে চাইবা সেইখানেই বিয়ে দেব। কিন্তু ঋতুরও একই কথা, মা তুমি যেইখানে বিয়ে দিবা আমি সেইখানেই বিয়ে করব। মা তো এখন আরো বিপদে পড়ে গিয়েছে, কোনটা করলে ভালো হয়। ভাবতে ভাবতে সে একটা সিদ্ধান্তে চলে আসলো। সে পাত্রপক্ষকে ফোন দিয়ে নিষেধ করে দিল। পাত্রপক্ষ তো অনেক রেগে গিয়েছে, কারণ কালকে বিয়ে আর আজকে রাত্রে এইগুলো বললে কি হয়। এরপরে ঋতুর মা অনেক বুঝিয়ে শুনিয়ে তাদেরকে রাজি করায়। এরপরে এই তো ঋতুর মামা তার ছেলেকে নিয়ে বিয়ে পড়াতে চলে আসে। এরপরে ঋতু ও মানিকের, মানে তার মামাতো ভাইয়ের নাম ছিল মানিক, তাদের বিয়ে হয়ে যায়। তো বিয়ের পর ঋতু মানিককে জিজ্ঞাসা করে, তোমার যে আমাকে এত পছন্দ ছিল তো তুমি আগে বলনি কেন? এছাড়াও কিছুদিন আগে থেকেই তো শুনছো আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, তখন কেন বলনি? তখন যদি বলতা তাহলে এত সমস্যা হতো না। তো উত্তরে মানিক বলে, আসলে আমি তোমাকে অনেক আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু কখনো বলতে পারিনি, কখনো সাহসী করতে পারিনি। এরপরে আবার তোমার যখন বিয়ে শুনলাম, ভাবলাম হয়ে যাক বিয়ে, ভালো পাত্র পেয়েছো, কিন্তু আসলে আর নিজেকে স্থির রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল আমার জীবনটাই চলে যাচ্ছে, আমি মনে হয় বাঁচবো না, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই জন্য না বলে থাকতে পারলাম না। তো যাই হোক, সত্যি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসতাম, এই জন্যই হয়তো এত কিছুর পরেও আমরা দুইজন আর দুইজনেরই হয়েছি। এখন ঋতু ও মানিকের প্রায় 3 বছর হয়ে গেল বিয়ে হওয়া। এছাড়াও 1 বছরের একটা কন্যা সন্তান আছে তাদের। আলহামদুলিল্লাহ, এখন তারা অনেক ভালো আছে, খুব সুন্দরভাবে দুইজনে সংসার করছে। কিন্তু দেখেন মেয়েদের ভাগ্যটা কেমন। ঋতুর তো বিয়ে ঠিক হয়েই গিয়েছিল, সকালেই তো তার বিয়ে হয়েই যেত, কিন্তু একজনের সাথে বিয়ে ঠিক হলো, একজনের সাথে বিয়ে ঠিক হওয়ার কথাও হয়ে গেল, কিন্তু তার সাথে হলো না, অন্য একজনের সাথে বিয়ে হয়ে গেল, এখন তার সাথেই সংসার করছে। আসলে ভাগ্যটাই এমন, আল্লাহ যার সাথে যার লিখে রেখেছে বিয়েটা তার সাথেই হবে, আমরা ইচ্ছে করলেও কেউ কিছুই করতে পারবো না। তো এই তো ঋতু ও মানিকের এই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যে যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।